এই যে দুধ জাল দিতে কতটা সর পড়েছে, এই সরটা তুলে রাখবো। এটাই আমি সেদিন ওই পনিরের রান্নাটা করার জন্য ফ্রেশ ক্রিমটা এইভাবেই বানিয়েছিলাম। দুধের সর তুলে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। জাল দিয়ে এতটা সর পড়েছে, আবার জাল দিয়ে দিয়ে এরকম সর তুলে রাখলেই ফ্রেশ ক্রিম হয়ে যাবে, মানে ক্রিমটা হয়ে যাবে। বলতে বলতে মুনের জন্মদিন চলে এলো, এই জন্য বাজার হাট শুরু হয়ে গেছে। এখানে আছে আম, এই যে ল্যাংড়া আম, কাজু, গুড়ের বাতাসা, কিশমিশ, আচ্ছা এটা ময়দা আছে, চিনি, বাসমতি রাইস, এইগুলো বাজার হয়েছে। আরও অনেক বাকি আছে। মুনের বার্থডে পড়েছে, জন্মদিনটা পড়েছে একদম বৃহস্পতিবার। আমাদের ওই দিন তো পুরো ফুললি নিরামিষ খাওয়া হয়, তো নিরামিষ আইটেম হবে, সেরকম বাজার হাট চলছে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। খুশি খুশি মন, পরের দিন মুনের জন্মদিন, এই জন্য বানাবো একটু মুনের পছন্দের কয়েকটা খাবার। মূলত আমরা জন্মদিন পালন করি, আমাদের এখানে করে সবাই বেশিরভাগ পায়েস দিয়ে, পায়েসটা আছেই, সেই সঙ্গে আপনারাও বলেন। তারপরে মন তো এখন পরপর বড় হচ্ছে, ও বলে যে কেক করতে, এই জন্য একটু কেক করবো আম দিয়ে। আর অনেক দিন ধরে বলছে যে পুডিং খাবে, তো আর একজন বন্ধু রিকোয়েস্টও ছিল যে আমের পুডিং করতে, তো সেটাও একটু বানানোর ইচ্ছে আছে। তারপরে আইসক্রিম তো বাচ্চাদের খুব পছন্দের, আমাদেরও বড়দেরও, এই জন্য সব পরপর একটু একটু করার ইচ্ছে আছে। তো দেখা যাক কতটা কি পারি। শুরু করে করব ওই কেক দিয়ে। আমি এই কাপের প্রায় 1.5 কাপ মতো সুজি নিয়েছি, সুজি দিয়ে করব। এই যে সুজি, আর চিনি তো লাগবেই। আর এই যে আম, পাকা পাকা আম, আমগুলো এই মাত্র কেনা হয়েছে, কিনে এনেছে ওই আমাদের বাজারে, এখান থেকে কেনা হয়েছে। ল্যাংড়া আমের কালারটা ঠিক এরকম হলদে হলদে হয়, আর একটু বেশি পাকা হলে আর একটু ডিপ হবে, নাহলে এম কালারই হয়। আমটা একটু হলেও টাইট আছে, একদম নরম নয়, মিষ্টি হয় সাধারণত এই আম। একটু ছোটো ছোটো করে কেটে নেব।
আমগুলো কেটে নিয়েছি, পেস্ট করে নেব। কেক করার জন্য সুজি নিয়েছি, সুজিটা গুঁড়ো করে নিয়েছি, এই যে এরকম। আর এটা চিনি গুঁড়ো, আমের মাড়, যে চিনি গুঁড়ো, তেল, ভালো করে মাখাচ্ছি। সুজি গুঁড়ো, আমের মাড়, পাউডার দুধ, বেকিং পাউডার 1 চামচ আর হাফ চামচের মতো বেকিং সোডা। আবার ফেটাবো। উনুন জ্বালিয়ে দিয়েছি। আমাদের বিরিয়ানি হাঁড়ি, সেই হাঁড়িটাই বসিয়েছি, ওই হাঁড়ির ভেতরেই করব। নুন দিয়ে দিলাম, গরম হোক আগের থেকে। এবারে কেকটা দেবো এখানে, এই জন্য নিচে একটা এই ঘরে যে সাদা কাগজে লেখালেখি হয় ওই কাগজে একটা কেটে নিয়েছি। তেল দিয়ে দিলাম চারিদিকে, কাগজটাও তেল দিয়ে দিলাম। এই পাত্রটায় কেকটা করব। এটা ছোট মতো একটা ডেচকি অ্যালুমিনিয়ামের, এই যে এবারে কেকের এটা ঢেলে দিচ্ছি। আর ওদিকে তো উনুনে বসানো আছে, আগের থেকে গরম হচ্ছে। কাজু বাদাম গুঁড়ো একটু মাঝখানে আম দিয়ে দিয়েছি, আমের মার, কাজু বাদাম। এবারে আমি বসিয়ে দেবো হাঁড়ির মধ্যে, দিয়ে পরে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলাম। চিনি দিচ্ছি, এটা পুডিং হবে, আমের পুডিং। এতটাই দিলাম, 4 চামচ মতো। দুধটা হালকা গরম করে নিয়েছিলাম, একটু ঠান্ডা করছি, চিনিটা দিয়ে দিলাম সেই সময়। দিয়ে কর্নফ্লাওয়ার দেবো আর সঙ্গে সঙ্গে গুলাতে থাকবো, অল্প অল্প করে দেবো। দুধ অনুযায়ী কর্নফ্লাওয়ার দেব। আমি প্রায় 500 মতো দুধ নিয়েছিলাম, এই জন্য কর্নফ্লাওয়ারটা এই চামচে প্রায় 2 থেকে 3 চামচ দেব। ভর্তি ভর্তি প্রায় 2 চামচের মতো দিলাম। দুধটা দেখুন অনেকটাই মোটা হয়ে গেছে, ঘন হয়ে গেছে। দুধটা প্রায় ঠান্ডা হয়ে গেছে। এবারে আমের মারটা দেব। দুধটা ঠান্ডা করেই দিচ্ছি, কারণ দুধে কিছু টক জাতীয় কিছু করলে কেটে যাওয়ার প্রবণতা থাকে, এটা কাটবে না। দিয়েই অনবরত নাড়তে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, আবার উনুনে বসাবো।
উনুনের দুদিকে দুটো জিনিসই হচ্ছে, এই জন্য এখানে গ্যাসে একটু ওই পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এবার একটু জল দিয়ে দেবো। ক্যারামেল তৈরি করা হয়ে গেছে, যেটা এরকম হয়েছে। আমটা আসলে একদম অতটা কালার ফোটেনি আমের, একটু সাদা সাদা ছিল, হলুদ সাদা, কাঁচা হলুদ যেমন হয়, আমের কালার অনুযায়ী কালারটা হয়েছে। পুডিংটা করার জন্য একটা কাঁচের বাটি নিয়েছি, ক্যারামেলটা নিচে দিয়ে দিলাম, এর উপরেই ঢেলে দিচ্ছি। একটু ঠান্ডা করেই তবে ফ্রিজে রাখবো। ঠান্ডা হয়ে গেছে, এবারে ফ্রিজে রেখে দেব ঢাকা দিয়ে, নর্মাল ফ্রিজে, ডিপ ফ্রিজে নয়। এখনো গরম আছে। এই যে কেকটা এরকম হয়েছে, একটু দেখবো কেকটা ঠিকঠাক ব্রেক হয়েছে কিনা। এই যে গায়ে কিছু নেই। কি গো ছুটি? বলে অনেক আগে ছুটি হয়ে গেছে। উফ বাবা,
আজকে তুমি আনতে এলে কেন?
আমি বাবা ওই যে কোথায় একটু কাজে ঢুকেছে, এই জন্য আমি আনতে এসেছি।
হ্যাঁ,
হেঁটে হেঁটে যাবো তো, ধারে ধারে এসো।
আমার আবার ছাতা আনেনি।
খুব রোদ না?
হয়ে গেল।
আজকে সারা দিনটা এরকম ওয়েদার, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো আবার এত ঝাঁঝা রোদ, বাপরে বাপ। মন ছুটে এসে এই গাছের ছায়াটায় দাঁড়িয়ে পড়লো। এই ছাতা আনোনি? ছাতা তো আনিনি, বাইকে এসছি।
তো বাবা একবার বলেনি?
কি বলবে?
বলবে যে আমি তো কাজে যাব, তো তুমি ছাতাটা নিয়ে নাও।
না, ওই এইখানে আছে। তোমার বার্থডে কেক রেডি। খুশি?
কিরকম?
দেখাবো কিন্তু আজকে খাবো বললে হবে না, কালকের খেতে হবে, ঠিক আছে?
না, কালকে। হ্যাঁ
খুশি?
হ্যাঁ।
কই একটু ই করে দাও এদিকে। এটা তো আ হয়ে গেল, ই। চলো চলো।
এটা আমার নতুন জামা, আমি আজকে পরেছি।
জন্মদিনের জামা আগের দিন পরা হয়ে যাচ্ছে।
এটা জন্মদিনের না,
কি জন্মদিনের জামা মানে জন্ম,
এটাও দিলাম।
এটা
দেখি দারুণ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
পছন্দ কি আছে, মা যেরকম পারে সেরকম করেছে।
না।
ভালো
হ্যাঁ, আজকে তোলাও হয়ে যাচ্ছে আর আমার নতুন জামা পরাও হয়ে গেছে।
পারলে করে নেবে মুন। Happy বার্থডে নাকি
না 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 না, কালকে।
কালকে?
আমি মজা করছিলাম তো। ঝরে
না, এই যে এরকম হয়েছে, স্পঞ্জি হয়েছে।
আমার নিচের পেপারটা খুলে দাও।
বৃষ্টি ওয়েদার চলছে, এই জন্য শাড়ি টাড়িগুলো এখানে একটু মিলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, লম্বা করে মিলে দিলে ভাঁজ করে নেব। ওই আমরা সন্ধ্যের আগেই চলে এসেছি, এখন বাজে ঘড়িতে ও প্রায় তবু 7:30 বেজে গেছে। তো ওই গিয়েছিলাম একটু বাজারে, টুকটাক বাজার হাট বাকি ছিল, সঙ্গে একটু মুনের একটু ক্লিপ, চুড়ি, মালা এগুলো একটু নিলাম, কালকে পরবে বলে।
নিয়ে চলে এসেছি। এসে ওই রাতের খাবার দাবার যা হবে সেগুলো করার প্রস্তুতি নিচ্ছি। আর সেই সঙ্গে আইসক্রিমটাও তো বাকি থেকে গেছে, মানে সেই দুপুর থেকে রাত পর্যন্ত চলছে। তার মাঝে মাঝে তো কাজগুলো থাকে যেগুলো না করলে নয়, তো সেগুলো করা হচ্ছে, সঙ্গে সঙ্গে হচ্ছে সব কিছু। ওই যে দুধ গরম করে পরপর এই যে সরটা তুলে রেখেছি। ফ্রেশ ক্রিমের প্রয়োজন পড়লে যেগুলো রান্না করি সেইগুলো কিন্তু আমরা এইভাবেই করি। আমাদের এখানে ফ্রেশ ক্রিম পাওয়া যায় না, যেটা বাজারে পাওয়া যায়। তো এইভাবে দুধের সর তুলে ফ্রেশ ক্রিম করি। এটা এবারে ফেটিয়ে নেবো ভালো করে। এবারে সব ভালো করে মিশিয়ে নেব। একটু ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু আর আমন্ড। এটা এই আমের মাড়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ফেটানো সরটা। আমের যেমন কালার তেমনই হবে। এই আমটার কালার এতটা ডিপ নয়, তাই এই জন্য একটু হালকাই হবে। মিল্কমেড এটা কিনলাম, নাহলে এটা বাড়িতে তৈরি করা যায়। যেটা ওই পুডিংয়ের জন্য করেছিলাম, সেম জিনিস। এটা একটু কেনা হলো বাজার থেকে, এটা দিয়ে করে খেয়ে কেমন লাগে দেখবো বলে। টাইমও কম যেহেতু। এটা এর সঙ্গে মিশিয়ে দেব। এই কৌটোগুলো ছিল, এগুলো আইসক্রিমের কৌটো, এই কৌটোতে করেই দিচ্ছি। কুচনো আম দিয়ে দিচ্ছি। আম কুচনো দেওয়ার পরে আবার ওপর থেকে একটু কাজু আর আমন্ডের কুচি দিয়ে দিলাম। এবারে ঢাকনাগুলো লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো।